বাংলাদেশ এবং মায়ানমার দক্ষিণ এশিয়ার দুইটি প্রতিবেশী রাষ্ট্র, দুইটি ভিন্ন সামরিক কাঠামো। যদি আজ যুদ্ধ বাধে কে এগিয়ে থাকবে, কে হবে বিজয়ী? চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ এবং মায়ানমারের সামরিক শক্তির পার্থক্য। দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশ এবং মিয়ানমারের সামরিক শক্তি একটি সংক্ষিপ্ত তুলনা নিচে দেওয়া হলো। গ্লোবাল ফায়ার পাওয়ার এর তথ্য অনুসারে সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে রয়েছে পঁয়ত্রিশতম, সেখানে মিয়ানমার রয়েছে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সাঁইত্রিশতম। এখানে বাংলাদেশ অনেকটা এগিয়ে আছে। ভৌগোলিকগত দিক থেকে বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, আর অন্যদিকে মায়ানমারের আয়তন ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর কিলোমিটার। বাংলাদেশের সামরিক খাতে প্রতি বছর ব্যয় হয় চার দশমিক সাত বিলিয়ন ডলার, বাংলা টাকায় প্রায় একান্ন হাজার কোটি টাকা। অন্যদিকে মায়ানমারের সামরিক শক্তিতে ব্যয় হয় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় উনত্রিশ হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। কর্মরত সৈন্য সংখ্যা বাংলাদেশের সেনাবাহিনীতে রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার সৈন্য এবং মিয়ানমারের সেনাবাহিনীতে রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার সৈন্য। বাংলাদেশে আটষট্টি লক্ষ বিশাল প্যারামিলিটারি ফোর্স রয়েছে, যা বিশ্বের প্রথম। আর অন্যদিকে মিয়ানমারে রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার প্যারামিলিটারি ফোর্স। বিমান শক্তি
We see the dawn.
বাংলাদেশের বিমান বাহিনীতে রয়েছে দুইশো চোদ্দটি বিমান, সেখানে মিয়ানমারে রয়েছে তিনশো সতেরোটি। ফাইটার বিমান রয়েছে বাংলাদেশে বিয়াল্লিশটি, সেখানে মিয়ানমারে রয়েছে আটান্নটি। পরিবহন বিমান বাংলাদেশে সতেরোটি, মিয়ানমারে তিরিশটি। প্রশিক্ষণ বিমান বাংলাদেশে ছিয়াশিটি, মিয়ানমারে রয়েছে একশো উনিশটি। হেলিকপ্টার বাংলাদেশে রয়েছে পঁয়ষট্টিটি, মিয়ানমারে রয়েছে তিরাশিটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশে একটিও অ্যাটাক হেলিকপ্টার নেই, সেখানে মিয়ানমারে রয়েছে নয়টি। অনেকটাই মিয়ানমার এখানে এগিয়ে আছে। স্থল শক্তি বাংলাদেশের কাছে ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, সেখানে মিয়ানমারে রয়েছে চারশো পঁয়তাল্লিশটি। সাঁজোয়া যান বাংলাদেশে আছে এগারো হাজার পাঁচশো চুরাশিটি, সেখানে মিয়ানমারে রয়েছে পাঁচ হাজার নয়শো আশিটি। বাংলাদেশ এখানে অনেকটা এগিয়ে আছে। স্বচালিত অ্যান্টেলারি বাংলাদেশে ছাপ্পান্নটি অ্যান্টেলারি রয়েছে, সেখানে মিয়ানমারে রয়েছে পঁচানব্বইটি। টাউড অ্যান্টেলারি বাংলাদেশে রয়েছে পাঁচশো ছেচল্লিশটি এবং মিয়ানমারে রয়েছে দুশো দশটি। মিয়ানমারের থেকে বাংলাদেশ এখানে দ্বিগুণ এগিয়ে আছে। রকেট প্রজেক্টর বাংলাদেশে রয়েছে মাত্র একশো দশটি রকেট প্রজেক্টর, সেখানে মিয়ানমারে রয়েছে একশো আশিটি। নৌশক্তি
একে একে বন্দর ত্যাগ করতে থাকে যুদ্ধজাহাজ ও সাবমেরিন।
বাংলাদেশের নৌবাহিনীর মোট নৌযান রয়েছে একশো আঠারোটি, সেখানে মিয়ানমারে রয়েছে দুশো বত্রিশটি, প্রায় অর্ধেকের বেশি। ব্রিগেড বাংলাদেশে আছে ষাটটি, মিয়ানমারে রয়েছে ছয়টি। কার্ভেট বাংলাদেশে আছে ছয়টি, মিয়ানমারে আছে তিনটি। সাবমেরিন বাংলাদেশে দুইটি সাবমেরিন রয়েছে, মিয়ানমারেও দুইটি সাবমেরিন রয়েছে। অফশোর প্যাট্রোল বাংলাদেশে রয়েছে একষট্টিটি, মিয়ানমারে রয়েছে একশো ছেচল্লিশটি। মাইন ওয়ারফেয়ার নৌবাহিনীতে বাংলাদেশে রয়েছে পাঁচটি, সেখানে মিয়ানমারে রয়েছে দুইটি। সামরিক শক্তির এই তুলনামূলক তথ্য গ্লোবাল ফায়ার পাওয়ার এর উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। সামরিক ক্ষমতা কেবল সরঞ্জাম সংখ্যার উপর নির্ভর করে না, বরং প্রশিক্ষণ, কৌশল, রক্ষণাবেক্ষণ, প্রযুক্তির উপর গুণগত মান, সৈন্যের অভিজ্ঞতা মতো আরও অনেক কারণের উপর নির্ভর করে। পরিশেষে একটাই কথা, আপনি যদি চান অন্যদের থেকে বুদ্ধিতে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আজ সাবস্ক্রাইব করুন, কাল আপনি নিজেই অন্যকে পথ দেখাবেন। যুদ্ধ নয় চাই না রক্ত, যুদ্ধ নয় চাই না রক্ত, বন্ধুত্বেই থাক জয় শক্ত। শত্রুর চোখে প্রেমের আলো, জীবন হবে আরও ভালো। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।